ঠিক করে হাঁটো।
আস্তে আস্তে আস্তে।
এই এটা কি? চাবি কই? চাবি কই?
চাবি তো কবে হারিয়ে গেছে।
একদম বাজে কথা বলবে না। তুমি ইচ্ছে করে দরজাটাকে বন্ধ করে রেখে দিয়েছো। কেন মা? কেন করছো? কেন করছো তুমি নিজের সাথে এরকম? বলো।
ওই ঘরের মধ্যে কিছু নেই, শুধু মাকড়সার ঝুল আর জঙ্গল।
তাই আর নিজের মনের মধ্যে তুমি যে জঞ্জাল পুষে রেখে দিয়েছো, ডাস্টবিনে ফেলো এবার প্লিজ।
পারো না।
হ্যাঁ, তুমি পারবে কেন? সারা জীবন বাবার অত্যাচার তুমি সহ্য করে গেছো। এত ভয় পাও তুমি মানুষটাকে যে দরজা বন্ধ করে রেখে দেবে, সে মারা যাওয়ার পরেও আর খালি আমার ওপর রাগ দেখাবে।
এই, তোর ওপরে কোথায় অত্যাচার করেছে রে? হ্যাঁ, তোরা উড়ে এসে জুড়ে বসেছিস। আর যদি করেও থাকি বেশ করেছি। এই লোকটার উপরে আমার রাগ করারও অধিকার ছিল না।
মা, চাবি।
এই, কোনো কথা বলবে না। নিজের বাড়িতে যে একটু শান্তিতে ঘুমাবো তারও কোনো উপায় নেই। যত সব আপদ।
ঘুমো। হ্যাঁ, তুমি শান্তিতে ঘুমো। দিনের বেলা নেশা করে শান্তিতে ঘুমাও।
চিনি।
বাড়িটাকে পুরো ধাপা বানিয়ে রেখেছে, আমি তো ভাবতেই পারছি না।
কিন্তু ভাবতে হবে জানো, বৌদি না মুদির দোকানে না, পাড়ার মদের দোকানে হালখাতা খুলেছে।
হোয়াট?
হ্যাঁ
হ্যাঁ, এই বিলগুলোই দেখছি। সপ্তাহে দুবার করে পিৎজা অর্ডার করা হয়। পেপারনি ভালো লাগে।
হ্যাঁ, কি শুনি?
আগে তুমি বলো, এই মহিলা নাকি আগে সন্তোষী মায়ের ব্রত পালন করতো?
শুধু সন্তোষী মা, সব রকম ষষ্ঠী, নীল ষষ্ঠী, শীতলা, একমাত্র জামাই ষষ্ঠী ছাড়া সব রকম।
এগুলো করতো, এখন করে না তো।
এখন গুষ্টি তুষ্টি করে।
সেই see your mom's turning into a cool mom.
না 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 না, she is not cool at all, she is turning into a monster.
আরে
বাংলায়
রাক্ষসী।
ছি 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 ছি।
আমাকে রাক্ষসী বলেছে?
আমাকে যেটা বলেছে আমি সেটাই রিলে করলাম,
মানে তো তোর সামনে আমাকে রাক্ষসী বললা তুই? কি কি
কিছুই বলিনি।
বিরিয়ানির চাপটা দে।
নেই
নেই মানে?
নেই মানে নেই। আলু সেদ্ধ আর ভাত করেছি, ওটাই সোনামুখ করে খেয়ে নিতে হবে।
বিরিয়ানির চাপটা কোথায় গেল?
মা গো, আর তো চাপতে পারছি না, ফেলে দিয়েছে।
ফেলে দিয়েছে মানে কে ফেলে দিয়েছে?
আমি। মা, বয়সটা তো কম হলো না, এবার রোজ রোজ বিরিয়ানি খাওয়াটা থামাও।
আমার শরীর, আমার পেট, আমি কি খাবো না খাবো আমি বুঝবো।
আর মাটা তো আমার, তাই তুমি কি খাবে না খাবে সেটা আমি বুঝবো।
তুমি বাড়ি থেকে বেরিয়ে যাও। যাও যাও যাও, গেট আউট, গেট আউট। আমার বাড়িতে দাঁড়িয়ে আমার মুখে মুখে চোপা করবে, আমাকে জ্ঞান দেবে, আমি সহ্য করবো না। যাও, গেট আউট।
বেরিয়েই তো গিয়েছিলাম আমি, এমন অবস্থা করলে নিজের যে আমাকে ফেরত আসতে হলো। নিজে বাচ্চাদের মতো করবে, এবার তো আমাকে তোমায় বেবি সেট করতে হবে।
তুই কি ঠিক করেছিস বলতো? তুই কার কথা শুনবি?
আমি একটা খুচরো পয়সা বার করি, টস করে নেবো।
আমিও গলাটা টিপে দেব।
হ্যাঁ।
চাপ নিস না।
এই শোন না, আমার না তোর সঙ্গে খুব ইম্পর্টেন্ট কথা আছে ফিউচার প্ল্যানস নিয়ে।
ফিউচার প্ল্যানস? এখনো ক্যারিয়ার কথা ভাবছিস?
না না, it's about you and me, it's very important.
You and me? Seriously? Wow. আমার এখন কি মনে হয় জানিস তো, মানে তোর একমাত্র ডেডলাইন দেখলেই তোর হয়।
শোন না।
ডিনারে আলু সেদ্ধ ভাত হলে আমি মুখে তুলবো না।
I have an idea.
এই দেখ বেলা কি লিখেছে, রাতে বালিশের নিচে এক কোয়া রসুন রাখুন, ফলাফল পাবেন হাতে নাতে।
এই নাও খাও।
এই এটা কি?
ব্রোকলি।
রক্ষে করো রঘুবীর, এর থেকে ইঁদুর মরা বিষ দিলে আমি হাসি মুখে খেয়ে নেব।
ব্রোকলিটা অ্যাকোয়ার্ড টেস্ট, এটা আস্তে আস্তে খেতে খেতে ভালো লাগবে। নাও।
না।
সুদীপকে thank you বলো মা।
কেন এসব ছাইপাশ গেলানোর জন্য?
দেখো কি সুন্দর ফুলকপি করেছে।
উফ বেলা পিসি, ব্রোকলি।
ইস, এই বেলা, কালকে সানডে, কাল মুগ মশলা অর্ডার করবি কেমন?
না, কালকে সানডে, কালকে কি না ঝিঙে সেদ্ধ আর আলু পোস্ত হবে।
ঝিঙে।
হ্যাঁ বেলা পিসি?
আমি এসব জেলখানার খাবার খেয়ে বাঁচতে পারবো না।
আরে যে
আইসিইউর খাবার খেয়ে থাকার থেকে অনেক ভালো মা। সুদীপ তোমার ডায়েট চার্ট ফলো করে মেনু ডিসাইড করবে। আর হ্যাঁ, আমি আর সুদীপ ঠিক করেছি আমরা এবার থেকে একসঙ্গেই থাকবো।
এখানে থাকবে মানে? এটা ভদ্রলোকের বাড়ি, তোমরা একসঙ্গে থাকবে মানে?
না আন্টি, আমি এটা মানে ও আমায় ইনসিস্ট করছিল আর কি।
না না, ওসব ব্যাপার এখানে হবে না। এই বাড়িকে জবরদখল করে তোমরা নরক বানিয়ে ফেলবে, সেটা আমি কখনোই হতে দেব না।
নরক তো তুমি বানিয়ে ফেলেছো এটাকে মা, এটা বাড়ি না হলে বা বোঝাই যায় না।
বেলপিসি থাকো।
শোনো চিনি, এটা ভদ্রলোকের পাড়া। হ্যাঁ, তুমি একটা অবিবাহিত মেয়ে, একটা দামড়া ছেলেকে নিয়ে এই বাড়িতে থাকবে, বিয়ের আগে পাড়ার লোক কি বলবে?
আর পাড়ার লোক জানে যে তুমি মাতাল।
চিনি, মার সাথে ভদ্রভাবে কথা বলতে শেখো।
শেখাওনি তুমি আমাকে সেটা। তবে মেয়ের সঙ্গে কি করে ভালো করে কথা বলতে হয় সেটা আমি তোমাকে শিখিয়ে দেবো।
আরে কি হলোটা কি?
কোথায় যাচ্ছ মা? খাবার নাকি কোথাও যাবে না।
একদম ছাড়ো আমাকে! তোমার গায়ে না জানোয়ারের রক্ত বইছে, সেটা বোঝা যায়।
তুমি
মা, আমার গায়ে তোমারও রক্ত বইছে। এই বাড়িতে জন্মানোটাই ওয়াজ কাস্ট।
না বাবা।
বলেছিলাম তোকে আমার এখানে থাকার বিষয়টা পুরো ব্যাকফায়ার করবে, দেখলি তো কাল রাতে।
শোন, মায়ের সব অ্যাটেনশন পাওয়ার জন্য করে, কিন্তু তুই যে আমাদের সঙ্গে থাকবি, আমরা একসঙ্গে কত বেশি টাইম স্পেন্ড করতে পারবো বলতো?
ওই দরজাটা দেখ, ওই সামনের দরজাটা, ওটা দিয়ে ঢুকেছি এই অনেক, ঠিক আছে তোর বাড়িতে। বাই the way, কি লোকাচ্ছিস?
কিছু না তো।
হুম,
ওই তুই না 2-3 সেট জামা কাপড় নিয়ে আয় বাড়ি থেকে।
একসাথে একই রুমে থাকবো আমরা, জামা কাপড়ের কি দরকার?
তাই দরকার আছে, কারণ এটা মানিকতলা, because না।
কেন?
আমার যা profession, we don't have weekdays or weekends. আমাদের প্রফেশনে টাইম ম্যানেজমেন্ট বলে কোনো কথাই নেই। How to explain this to him?
বুঝলাম, কিন্তু যে কথাটা বলা দরকার সেটা তো তুমি বলছো না।
আরে if he gets to know that I'm pregnant, ব্যাস আমার চাপ হয়ে যাবে, ওকে আমি আর কাটাতে পারবো না।
But you do love him, right?
I do, কিন্তু ভয় লাগে খুব।
বাবার উপর রাগ পুষে রাখাটা এটাও এক ধরনের commitment Chini. It's high time you need to cut those strings.
Anger ম্যানেজমেন্টের ক্লাসটা না আমার নয়, আমার বাবার নেওয়া উচিত ছিল। এখন আমার ঘরে ওই সেলোটেপ দিয়ে জোড়া লাগানো ভাসটা দেখলেই। Anyway, thanks for listening. আমি টাকাটা ব্যাংক ট্রান্সফার করে দিচ্ছি।
তুমি কিন্তু ডিনায়ালে চলে যাচ্ছ চিনি, আর এভাবে তুমি সুদীপকে আরো দূরে ঠেলে দিচ্ছ। Do you even realize that?
Hello hello hello, I can't hear you properly.
Chini, hello
Your voice is breaking. I'll call you back later.
Chini, hello.
Okay?
Chumki বৌদির সালসা থেকে মিনতি বৌদির কত্থক, মালতী হাজরার রোবো ডান্স থেকে রিঙ্কি মণ্ডলের ভাংড়া, কিন্তু শেষ অবধি জাজেদের ভোটে আজকে ব্যানার্জি শাড়ির গর্জিয়াস গিন্নি অ্যাওয়ার্ড পাচ্ছেন মেদিনীপুরের মাধবী মাইতি।
শাবাশ,
মা, মা
অসাধারণ।
আমি জানি, ইয়েস ইয়েস,
টিভিটা বন্ধ করো।
না না, আমি জানতাম কিন্তু এটাই হবে।
হ্যাঁ আমিও জানতাম। আর মাধবী না জিতলে,
কটা বাজে? হুম, কথা কানে যাচ্ছে না?
এই জানিস তো প্রেগনেন্ট।
হুম,
কি চাঁদা বলছো?
হ্যাঁ, ও জানে তো প্রেগনেন্ট। বেলাও জানে। বেলা, তুমি জানো না ও প্রেগনেন্ট?
হুম, না মানে হতেই পারে, এত রিয়াক্ট করার কি আছে?
তুই জানিস?
হ্যাঁ
হ্যাঁ, আগের এপিসোডেই বললো যে মাধবী প্রেগনেন্ট, বললো না?
হ্যাঁ বললো তো, ও আমার ফেভারিট, ওই জিতবে ফর শিওর।
মা কটা বাজে খেয়াল আছে?
আমরা সবাই ভালো, ও ভালো, আমি ভালো, বেলা ভালো, একমাত্র তুই বাজে।
ও বাজে।
মা, ডাক্তার তোমাকে বলেছিল 10টার মধ্যে ঘুমিয়ে পড়তে।
ডাক্তারগুলো সব কেলানে।
কি?
হ্যাঁ, আমি ছোটবেলা থেকে দেখে আসছি একই রকমের ঢপ দেয়, কোনো পার্থক্য নেই।
কেন?
এটা করবে না, ওটা করবে না, এটা খাবে না, ওটা খাবে না, সেটা খাবে না। ছাড় তো।
মা প্লিজ, ডাক্তার তোমাকে ব্লাড টেস্ট করতে দিয়েছিল, সেগুলো একটাও করাওনি।
কেন আমি টেস্ট করবো? একদিক দিয়ে আমার রক্ত শুষে নেবে, আরেক দিক দিয়ে আমার টাকা শুষে নেবে। কি জন্য আমি ব্লাড টেস্ট করবো? পাগল নাকি?
আমি এত কথা শুনতে পাচ্ছি না, চলো ওঠো ওঠো, তোমাকে এখন ঘুমাতে হবে, ডাক্তার বলে দিয়েছে, ব্যাস। আমি আর কোনো
আমি দেখে নিচ্ছি, আমি তোমায় বলে
ওকে
কথা শুনবো না।
দেবো।
না
বল না।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও না, ওঠো।
না না, আমি আর কিছু শুনতে পাচ্ছি না, ওঠো ওঠো ওঠো, অনেক হয়েছে, চলো চলো ওঠো,
গুড নাইট, তুই দেখে আমাকে বলবি। হ্যাঁ।
যাও যাও।
আমি আর শুনবো না, চলো চলো।
উফ, বড্ড জ্বালা।
বেলা বেশি, আরে ঘুমটা থেকে ওঠো না তুমি। এটা কি হলো?
মা অনেক রাত হয়েছে তো, এখন ঘুমোনি কেন?
ঘুম আসছে না।
কি করে ঘুম আসবে?
এই
সারাক্ষণ যখনই দেখি শুধু ফোন, নয় টিভি, নয় জাঙ্ক ফুড। ও মা, যদি তোমার ঘুম না আসে তাহলে ডাক্তার দেখাই না, ওষুধ দেবে, তাহলে তোমার ঘুম এসে যাবে।
এই চিনি, তুই যখন ছোট ছিলিস ঘুমোতে চাইতিস না, বায়না করতিস, তখন আমাকে গান গেয়ে তোকে ঘুম পাড়াতে হতো, তাও আবার রোম্যান্টিক গান, নাহলে তুই ঘুমোতিসই না। ছোটবেলা থেকে পাকা ছিলি, ছোটবেলা থেকেই ফষ্টি নষ্টি করা স্বভাব।
মা, তোমাকে কি এখন আমাকে ঘুম পাড়াতে হবে নাকি গান শুনিয়ে?
না বাবা, আমাকে গান গেয়ে তোমাকে ঘুম পাড়াতে হবে না। তোমার এই হেঁড়ে গলার গান শুনলে আমার 3 রাতের ঘুম আসবে না। Tata, bye bye, good night.
Good night. আবার ঘুমাও। আমার মায়ের মাথা পুরো খারাপ হয়ে গেছে, বাবা এতদিন আগে মারা গেছে, এখনো দরজাটা খুলতে চাইছে না।
তো তুইও তো you don't let me in. 4 বছর ধরে প্রেম করছি, এদিকে যখন বাবার কথা জিজ্ঞেস করা হয় তখনই
কি বলবো, আমার বাবা মানুষটা খুব খারাপ, এতটাই খারাপ যে আমার বাবা হওয়ারই যোগ্য না।
ভালো খারাপ যাই হোক, it's bothering you and in a way it's bothering us, so might as well.
আমার বাবা জেলার ছিল, চাকরি চলে যায় টর্চার করার জন্য। That man died. আগেও অনেকবার ওয়ার্নিং পেয়েছিল,
Anger issues.
চাকরি থাকার সময় তো কোনো ইস্যুই ছিল না, শুধু বেঙ্গল ক্লাব, তাস পেটানো। আমি কোন স্কুলে পড়তাম, কোন ক্লাসে পড়তাম কিছুই জানতো না। খালি ভাবতো দামি দামি গিফট দিলেই নাকি ভালো বাবা হওয়া যায়।
তুই কথাগুলো আমায় আগে বলিস নি কেন ছাগল?
Things changed after he lost his job. তারপর থেকে বাড়িতে শুধু একই জিনিস হতো, মদ খাওয়া, মায়ের সাথে ঝগড়া, আর মাকে জিজ্ঞেস করতাম কালশিটেগুলো দেখে কি হয়েছে মা, উল্টো পাল্টা উত্তর দিত যে সিঁড়ি থেকে হয়তো পড়ে গেছে, নয় বাথরুমে পড়ে গেছে। এক ফোঁটা চোখের জলও ফেলতে দেখিনি কোনোদিনও মাকে।
চিনি, দেখো,
আরে থাম।
You know what, someday আমরা তো একটা ফ্যামিলি স্টার্ট করবো, তোমার বিয়ে।
ফার্স্ট ইয়ার, তখন আমাদের আলাপ হয়নি। একটা বড় ইভেন্ট ছিল, বাড়ি ফিরতে অনেক রাত হয়ে গিয়েছিল। জানি না সেদিন কি হয়েছিল, মনে হয় বিস্কিট একটু বেশি পেটে পড়ে গেছিল। খুব চিৎকার শুনছিলাম, বেরিয়ে যাও, ভদ্রবাড়ির মেয়েরা এত রাত করে বাড়ি ফেরে না, and all that usual.
Yeah.
Thanks.
One of his outbursts.
It went completely out of hand. Then Ma came to my defense. রাত করে বাড়ি ফেরে তো কি হয়েছে, কাজ করে, তোমার মতো বেকার নয়। Then he slapped her.
It's fine if you don't want to anymore. It's okay.
আমি আর নিতে পারছিলাম না। আমি সোজা গিয়ে বাবাকে একটা ধাক্কা মারলাম, and he fell along with the vase. He was too shocked. আমি বললাম মাকে, আমি আর নিতে পারছি না, চলো এই নরক ছেড়ে বেরোই। কিন্তু মা তো মা, কি জেদ, ওখানেই থাকবে, আমিও আছি। সোজা মাঝরাত্রে ট্যাক্সি নিয়ে বন্ধুর বাড়ি। দুদিন পর ফোন এলো, বাবার কার্ডিয়াক অ্যারেস্ট।
তারপর থেকেই মা
পুরো কেটে গেল। তারপর আমার মাথা খাওয়া শুরু।
তোমার চোখের শীতল পাটি দাও বিছিয়ে সই।